আজকের আলোচনার বিষয় কিন্তু খুবই কমন, প্রস্রাবের জ্বালা পোড়া। শিশু থেকে বৃদ্ধ এমন কেউ নেই যিনি একবার হলেও জীবনে প্রস্রাবের জ্বালাপোড়া অনুভব করেন নাই। তাই এই বিষয়টি নিয়ে আজকের আলোচনায় আছি আমি ডাক্তার রোক্সানা আফরোজ, আমি একজন ইউরোলজিস্ট। প্রস্রাবের জ্বালাপোড়া একটি কমন উপসর্গ, কিন্তু আমাদের সাধারণ জনগণের মনে একটি বদ্ধমূল ধারণা আছে প্রস্রাবের জ্বালাপোড়া মানেই ইনফেকশন হয়েছে। শুধু সাধারণ মানুষ না, অনেক সময় দেখা যায় আপনি যার কাছেই যাচ্ছেন চিকিৎসার জন্য, উনি জ্বালাপোড়ার সঠিক কারণ নির্ণয় না করেই আপনাকে একটি অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছেন এবং আপনিও খেয়ে ফেলছেন। এছাড়া সাধারণত রোগীরা যেটা করে, যখনই প্রস্রাবের জ্বালাপোড়া হয় নিকটস্থ একটি ফার্মাসিতে যায়, দোকানদারকে বলে প্রস্রাবের জ্বালাপোড়া করতেছে, ভাই অ্যান্টিবায়োটিক দেন অথবা ওষুধ দেন। উনি একটি অ্যান্টিবায়োটিক দিয়ে দেন, ইনি অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলেন। আলটিমেটলি কি হচ্ছে, যদি প্রস্রাবের ইনফেকশন না থাকে, বিনা কারণে আপনার একটি অ্যান্টিবায়োটিক খাওয়া হচ্ছে, যেটি আপনার জন্য ক্ষতিকর। আবার যে কারণে প্রস্রাবের জ্বালাপোড়া হচ্ছে সেটিও কিন্তু সঠিকভাবে নির্ণয় হচ্ছে না, যে কারণে কিন্তু আপনার এই উপসর্গ বারবার হতেই থাকবে এবং ভালো হবে না। এখন আসি যে প্রস্রাবের জ্বালাপোড়া কেন হয়, কি কি কারণে হয়। প্রথম এবং প্রধানতম কজ কিন্তু প্রস্রাবের ইনফেকশন। প্রস্রাবের ইনফেকশনে কি কি কারণে জ্বালাপোড়া হতে পারে? প্রস্রাবের ইনফেকশন তো একটা প্রদাহ সৃষ্টি করে, মূত্রথলি, প্রস্রাবের নালী অথবা উপরের দিকেও করতে পারে, এর ফলে জ্বালাপোড়া হয়। কিন্তু প্রস্রাবের ইনফেকশন হলে জ্বালাপোড়ার সাথে সাধারণত রোগীদের জ্বর থাকে, কারো কারো ক্ষেত্রে ঘোলাটে প্রস্রাব হয়, খাওয়ার অরুচি থাকে, বমি বমি ভাব থাকতে পারে, তলপেটে ব্যথা, ঘন ঘন প্রস্রাব, এগুলো সাথে থাকে। এরপর আসি দ্বিতীয় কি কারণে প্রস্রাবের জ্বালাপোড়া হতে পারে। পানি যদি কম পান করা হয় অথবা কোনো কারণে যদি পানি শূন্যতা হয়, সেটি হতে পারে অতিরিক্ত বমি করার কারণে, অনেক রোদে বা গরমে কাজ করে ঘেমে যাওয়ার কারণে, এমনকি রমজান মাসে বা যারা রোজা রাখেন নিয়মিত তাদের ক্ষেত্রে দিনের বেলায় পানি শূন্যতা থাকে, এসবের কারণেও কিন্তু প্রস্রাবে জ্বালাপোড়া হতে পারে। এরপর আসি আরেকটি কারণ, সেটি হলো ক্রনিক পেলভিক পেইন সিনড্রোম নামে এক ধরনের রোগ আছে, যে ক্ষেত্রেও কিন্তু প্রস্রাবে জ্বালাপোড়া নিয়ে রোগীরা আসে। তবে এই রোগের ক্ষেত্রে প্রস্রাবের জ্বালাপোড়ার পাশাপাশি বেশিরভাগ সময় রোগীরা সাথে মলদ্বারে জ্বালাপোড়া বা বাওয়েল রিলেটেড কোনো ডিসঅর্ডার, সাইকোসেক্সুয়াল ডিসঅর্ডারও নিয়ে আসেন। এরপর আসি আর কি কারণে প্রস্রাবের জ্বালাপোড়া হতে পারে। আমরা অনেক সময় অনেকেই অনেক স্ট্রেসে থাকি, স্ট্রেসফুল লাইফ কিন্তু যে কোনো রোগের জন্যই ক্ষতিকর, সেক্ষেত্রেও কিন্তু প্রস্রাবে জ্বালাপোড়া বা এরকম অস্বস্তিকর অনুভূতি বা তলপেটে ব্যথা, প্রস্রাব করার সময় ব্যথা, এই উপসর্গগুলো নিয়ে রোগীরা আসতে পারেন। জ্বালাপোড়া হলে তাহলে করণীয় কি? প্রথমত আসি যে আপনাকে তো একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কেন নিতে হবে? যে জ্বালাপোড়ার সঠিক কারণ নির্ণয় না করে আপনি অন্ধভাবে ইনফেকশন ভেবে ট্রিটমেন্ট করছেন বা অন্য কিছু ভেবে ট্রিটমেন্ট করছেন, তাতে তো উন্নতি হবে না। চিকিৎসক কি করবেন? আপনার রোগ সংক্রান্ত ইতিহাসগুলো নেবেন, আপনাকে শারীরিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন, ডিটেইলে শুনবেন যে আরও আনুষঙ্গিক উপসর্গ আছে কিনা, এটি কি ইনফেকশনজনিত কারণে মনে হচ্ছে নাকি অন্য যেগুলো বললাম, যেমন ক্রনিক পেলভিক পেইন সিনড্রোম, অনেক সময় মাসিক বন্ধ হয়ে গেলে প্রস্রাবে জ্বালাপোড়া বাড়ে, অ্যাট্রোফিক ইউরেথ্রাইটিস হয় সেগুলো, নাকি স্ট্রেস রিলেটেড ডিসঅর্ডার অথবা অন্যান্য কারণগুলো আছে কিনা, সেগুলো ভালো করে দেখবার পর খুব বেশি পরীক্ষা নিরীক্ষা কিন্তু করবার প্রয়োজন পড়ে না। সাধারণত ইউরিনের রুটিন মাইক্রোস্কোপিক পরীক্ষা দেওয়া হয় ইনফেকশন আছে কিনা দেখবার জন্য। যদি আমরা পুজ সেল পাই তবেই কেবল কালচার করা হয়, জীবাণু কোনটা দিয়ে ইনফেকশন হয়েছে এবং কোন অ্যান্টিবায়োটিক দিলে ভালো হবে সেটি দেখবার জন্য। এরপরে আসি যে কি করা হয়। আলট্রাসোনোগ্রাম করা হয় প্রস্রাবতন্ত্রের, কিডনি, মূত্রথলি এই এলাকার। এছাড়া তেমন কোনো পরীক্ষার প্রয়োজন পড়ে না। এখন আসি তাহলে জ্বালাপোড়া হলে চিকিৎসা কি? ভালো করে মাথায় নিতে হবে, চিকিৎসা কিন্তু নির্ভর করবে কি কারণে জ্বালাপোড়া হচ্ছে সেটির উপর। যাদের ক্ষেত্রে ইনফেকশন ধরা পড়বে তাদের জন্য চিকিৎসা কি? অ্যান্টিবায়োটিক এবং ইনফেকশন প্রতিরোধে যে করণীয় উপদেশগুলো আছে সেগুলো মানবেন, পরিমিত পানি পান করবেন, পার্সোনাল হাইজিন মেনটেন করবেন, যাদের ডায়াবেটিস আছে নিয়ন্ত্রণে রাখবেন, এগুলো। আর যদি পানি শূন্যতা আমি চিন্তা করি, যদি আমরা বুঝে ফেলি যে না পানি পান করা কম বেশি হয়েছে, পানি শূন্যতা হয়েছে, অতিরিক্ত ঘেমেছি, তাহলে পরিমিত পানি পান করুন, করলেই এটি ঠিক হবে। সেক্ষেত্রে আলাদা কোনো ঔষধ দেবার প্রয়োজন পড়বে না। যদি ক্রনিক পেলভিক পেইন সিনড্রোম নিয়ে আসে তাহলে সেই রোগের চিকিৎসা দিতে হবে, তবেই প্রস্রাবের জ্বালাপোড়া ভালো হবে। যাদের মাসিক বন্ধ হয়ে গেছে, অ্যাট্রোফিক ইউরেথ্রাইটিসের কারণে জ্বালাপোড়া, তাকে সেটার চিকিৎসা দিতে হবে। এছাড়া দুশ্চিন্তাগ্রস্ত যারা আছেন, যারা অতিরিক্ত দুশ্চিন্তার কারণে এসব সমস্যায় ভুগছেন, তাদের প্রতি আমার পরামর্শ হলো যে জীবন কিন্তু কখনো স্ট্রেস ফ্রি না, জীবনে দুশ্চিন্তা থাকবেই। জীবন হলো সমস্যা এবং সমাধান এর সমষ্টি। আপনি কখনোই ভাববেন না যে নিরবচ্ছিন্নভাবে আপনি ভালো থাকবেন বা খারাপ থাকবেন। তাই আমরা দুশ্চিন্তাটাকে এমন পর্যায়ে নিয়ে যাব না যাতে আমাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হয় বা এটার জন্য আমার শারীরিক ক্ষতি হয়। তাই প্রস্রাবের জ্বালাপোড়া হওয়া মানেই কিন্তু ইনফেকশন নয়, প্রস্রাবের জ্বালাপোড়া হওয়া মানেই অ্যান্টিবায়োটিক কিনে খাওয়া নয়। আপনি একজন ইউরোলজিস্টের পরামর্শ গ্রহণ করুন, সঠিক চিকিৎসা নিন, এই অসহ্য যন্ত্রণাদায়ক পরিস্থিতি থেকে মুক্ত রাখুন নিজেকে। ভালো থাকুন, ধন্যবাদ।